নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় প্রতিদিনেরই আমাদের মধ্যে অনেকেই ভোগে। পেট ফেঁপে থাকা, গ্যাস জমে থাকা, খাবার খেলেই পেট ভরা ভরা লাগা, এই সব সমস্যা আজকাল এত বাড়ছে যে মানুষ ঠিকমতো খেতেও পারে না, কাজে মন দিতে পারে না, রাতে ঠিকমতো ঘুমাতেও হয় না, মানে ঘুমও হয় না। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি এমন কিছু একেবারে ঘরোয়া, সহজ, সস্তা উপায় বলবো যেগুলো আপনি এখনই বাড়িতে বসেই করতে পারবেন এবং সঠিকভাবে করলে এক মিনিটের মধ্যে গ্যাস নেমে যাবে, পেটের চাপ কমে যাবে, বুক জ্বালা কমে যাবে, ডা মানে ডাক্তার ডাকার মানে ভেতর যে ডাকার সমস্যা আছে সেটা কমে যাবে এবং পেটের ব্যথা সব কিছুতেই আরাম মিলবে। সবচেয়ে বড় কথা, কোনো ওষুধে নয়, কোনো কেমিক্যালে নয়, শুধু আমাদের রান্নাঘরের সাধারণ জিনিস যেগুলো আমরা রোজই ব্যবহার করি। আর আমি শুধু টিপস দেবো না, এই জিনিসগুলো শরীরে কিভাবে কাজ করে, কেন কাজ করে তা একেবারে সহজ ভাষায় ব্যাখ্যা করব যতটা আমার নলেজের মধ্যে রয়েছে, যাতে আপনি বুঝতে পারেন এবং আত্মবিশ্বাস নিয়ে ব্যবহার করতে পারেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের টিপসগুলো নাইনটি পার্সেন্ট মানুষকে স্থায়ীভাবে গ্যাস থেকে মুক্তি দেবে, তা ছেলে কিংবা মেয়ে, বয়স্ক কিংবা বাচ্চা, সবার ক্ষেত্রে কিন্তু নিরাপদ। তো চলো শুরু করা যাক তাহলে। কেন প্রথমে জানা দরকার কেন পেট ফেঁপে থাকে, একদম কেন পেট ফেঁপে থাকে খুব সহজ ব্যাখ্যা। পেট ফেঁপে থাকার প্রধান কারণ চারটি। প্রথমত, খাবার ঠিকমতো হজম না হওয়া। দ্বিতীয়ত, তেল মানে বেশি তেল ঝাল ভাজাভুজি খাওয়া। তৃতীয়ত, অল্প সময়ে বেশি খাওয়া। আর চতুর্থত, হজম এনজাইম কমে যাওয়া। তো আমাদের পেটের ভেতর কিছু হজমকারী রস থাকে যা সঠিকভাবে না তৈরি হলে খাবার পচে যায়, আর সেই পচা খাবার থেকে গ্যাস তৈরি হয়। এখন আমি যে ঘরোয়া টিপসগুলো বলবো সেগুলো শরীরে হজম শক্তি বাড়ায়, এনজাইম বাড়ায়, পেটের মধ্যে জমে থাকা বাতাসকে এক মিনিটেই কিন্তু বের করে দেয়। তো কীভাবে কি ব্যবহার করবেন আমি সব কিছু পুরোপুরি বলছি। তো এখন ভিডিওর মেন পার্টে চলে যাই। প্রথমত জিরে পানি, জিরের জল, যেটা এক মিনিটে গ্যাস রিলিফ। এই উপায়টি এত কার্যকর যে আমি সবসময় প্রথমে এটাকে সাজেস্ট করি। কেন কাজ করে এটা? জিরেতে আছে থাইমল, যা হজম এনজাইম বাড়ায়, পেটে জমে থাকা গ্যাসকে নিচের পথে বের হতে সাহায্য করে, পেটের প্রদাহ কমায়, হজম ক্ষমতা কিন্তু বাড়ায়। কিভাবে করবেন? এক গ্লাস গরম জলে এক চা চামচ জিরে ফোটাতে হবে ভালো করে, ঠিক আছে? এবং সেই জলটা ফোটানোর পরে হালকা গরম অবস্থায় কিন্তু ছেঁকে নিতে হবে। খাবার খাওয়ার কুড়ি মিনিট পরে ধীরে ধীরে কিন্তু সেই জলটা পান করতে হবে। কারা পান করবেন না? চোদ্দো বছর থেকে আশি বছর বয়স কিন্তু সবাই কিন্তু এই জলটা পান করতে পারবে। আর কতদিন খেতে হবে? দিনে একবার বা প্রয়োজনে দুবার খাওয়া হতে পারে, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, লবণ এবং লেবুর জল। হঠাৎ গ্যাস বেড়ে গেলে কেন এটা কাজ করে? লেবুর সাইট্রিক অ্যাসিড খাবার ভাঙতে সাহায্য করে। নুন মানে লবণ, যেটা সোডিয়াম ব্যালেন্স ঠিক রাখে, গ্যাস কমায় আর পেটে জমে থাকা অ্যাসিড রিলিজ করে দেয়। কিভাবে তৈরি করবেন? এক গ্লাস সাদা কুসুম গরম জল, তার সঙ্গে এক চামচ লেবুর রস এবং একটা ছোট্ট চিমটি লবণ ভালোভাবে মিশিয়ে খাবার পর ব্যাস তিরিশ মিনিট পরে পান করুন। পাঁচ মিনিটে কিন্তু আরাম মিলবে। তৃতীয়ত, আদা, তার সঙ্গে কালো জিরের মিশ্রণ। কেন কাজ করে? আদাতে আছে জিঞ্জেরল নামের এক ধরনের উপাদান যা পেটকে গরম করে, আর কালো জিরে গ্যাস জমতে দেয় না, হজম শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেয়, বুক জ্বালা অম্বল কিন্তু কমায়। কিভাবে খাবেন? আধ চামচ কালো জিরে, আধ চামচ কুড়োনো মানে কুচি করা আদা আর এক কাপ গরম জলে দিয়ে দু মিনিট কিন্তু চুবিয়ে রাখতে হবে, ঠিক আছে? খাওয়ার পর পনেরো মিনিট পরে ছোট্ট চুমুকে সেই জলটা কিন্তু পান করে নিতে হবে। যাদের পেট খুব সেন্সিটিভ তারা প্রতিদিন একবার করলেই যথেষ্ট। চতুর্থত, পিপুল মধু দীর্ঘদিনের গ্যাসের স্থায়ী সমাধান। পিপুল শরীরে হজম এনজাইম ও গুণ বাড়িয়ে দেয়। মধু পেটে জমে থাকা অস্বস্তি কমায়, পেট গরম রাখে, গ্যাস বের করে দেয় আর দীর্ঘদিনের পেট ফাঁপা কিন্তু কমিয়ে দেয়। কীভাবে খাবেন? আধা চামচ পিপুল গুঁড়ো এক চামচ খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে খাবার তিরিশ মিনিট আগে মুখে নিন। দিনে একবার করলেই যথেষ্ট। ডায়াবেটিস থাকলে মধুর পরিমাণটা একটু কমাতে হবে। পঞ্চমত, হিং জল এক মিনিটে গ্যাস বের করার দাওয়াই। হিং হলো বাজারের সবচেয়ে সস্তা কিন্তু শক্তিশালী অ্যান্টি গ্যাস এজেন্ট। কীভাবে কাজ করবে? পেটের ভেতর জমে থাকা গ্যাসকে মানে হিং দ্রুত বের মানে ভেঙে ফেলবে, অন্ত্রের চাপ কমিয়ে ফাঁপা ভাব দূর করে দেবে, পেট নরম রাখে এবং পেট মোচড় ধরা, ব্যথা টান করা মানে সব কিছু কিন্তু কমাবে। কীভাবে ব্যবহার করবেন? আধ গ্লাস গরম জলে এক চিমটি হিং ভালোভাবে মিশিয়ে নিন আর খাবার পরে কুড়ি মিনিট পরে কিন্তু পান করুন। তবে হিং তার সঙ্গে একটু জল মিশিয়ে পেটের চারপাশে মালিশ করলেও কিন্তু গ্যাস অনেকটাই কমে যায়। তো বাচ্চারা যারা সাত থেকে তেরো বছর বয়স, জিরের জল আধ চামচ জিরেই কিন্তু যথেষ্ট। লেবু লবণ খুব হালকা, হিং একদম অল্প পরিমাণে খাওয়াটাই ভালো। আর ডায়াবেটিস রোগীদের বারবার বলি মধু কম খাবেন বা মিষ্টি জিনিস কম খাবেন, লেবুর জল খেতে পারবেন, জিরে জল খুব ভালো হবে, কোনো সমস্যা হবে না। আর গর্ভবতী মহিলারা হিং খাবেন না, টোটালি হিং খাবেন না। আদা পরিমাণটা একটু কম খেতে হবে, জিরের জল যেটা দিনে একবার খেতে পারবেন। আর কোনো অস্বস্তি হলে বন্ধ করতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, অবশ্যই বন্ধ করতে হবে। আর অ্যাসিডিটি রোগীদের জন্য লেবুর জল বেশি খাওয়া যাবে না, আদা কম খেতে হবে, কিন্তু জিরের পানি বা জিরের জল সবচেয়ে নিরাপদ, কোনো সমস্যা হবে না। যাদের আলসার আছে পিপুল খাওয়া যাবে না, লেবু কম খেতে হবে, জিরের জল ও হিং কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। আর খাবার খুব ধীরে ধীরে খেতে হবে। তবে কারা একদম খেতে পারবেন না, যাদের কিডনির সমস্যা আছে তারা অতিরিক্ত লবণ একদম নিষেধ, যাদের ব্লাড প্রেশার খুব বেশি লবণ কম নিতে হবে, যাদের গ্যাস্ট্রিক আলসার আছে পিপুলটাকে কিন্তু বাদ দিতে হবে। তো বন্ধু, পেটের গ্যাস কোনো ছোট্ট একটা সমস্যা নয়, দীর্ঘদিন থাকলে এটা শরীরের শক্তি কমিয়ে দেয়, মুখে তিতা ভাব করে, মন মেজাজ খারাপ করে দেয়, এমনকি মানসিক স্ট্রেসও কিন্তু বাড়ায়। আজ আমি যে সহজ টিপসগুলো বললাম, জিরের জল, লেবুর জল, আদা প্লাস কালো জিরে, পিপুল প্লাস মধু এবং হিঙের জল, এই পাঁচটি ঘরোয়া উপায় নাইনটি পার্সেন্ট মানুষের গ্যাস কমাতে মানে প্রমাণিতভাবে কাজ করে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন উপায়ে প্রথম রিলিফ পেলেন, ঠিক আছে? আমার যে পাঁচটা উপায় বললাম, কোন উপায়ে প্রথম রিলিফ পেলেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ কারো কারো না কারো খুব কাজে লাগতে পারে ভিডিওটি। তো ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।